ভালো আছি।
হ্যাঁ ভালো।
অনেক মিষ্টি।
হ্যাঁ অনেক
মিষ্টি।
বেশি মিষ্টি না কম? বেশি মিষ্টি।
বেশি।
তো তোমার কি পছন্দ হয়েছে এগুলো খাওয়া? খাইতে পারবা সব? কতটুকু খাইতে পারবা এখান থেকে? সব তো পারবা না? না
সব তো পারবো।
সব পারবা? ভালো করে কাটো না কেন? বিসমিল্লাহ। হুম না মিষ্টি।
उस इसका जायका उसकी तरह है।
আচ্ছা, ভালো একটা প্রশ্ন করছে, বাংলাদেশের কোন ফল এর এই ফলের মতো খেতে লাগে? এই ফলের মতো খেতে লাগে বলতে বাংলাদেশে একটু বাঙ্গির ফ্লেভার পাই, কিন্তু বাঙ্গিতে মিষ্টি না বেশি একটা, এত মিষ্টি মোটামুটি বাঙ্গির মতো টেস্ট পাবেন, কিন্তু বাঙ্গি না, এটা এটা বাঙ্গির মতো কিন্তু মিষ্টি এটা বেশি। বাঙ্গিতে এত মিষ্টি হয় না, ওইরকম টাইপের খাবারটা খেতে। এটাই বাংলাদেশে কখনো খাইনি, এখানে আসার পরে খাচ্ছি। বাংলাদেশে থাকতে পারে কিন্তু আমি খাইনি কখনো। ভালো আছে, তুমি খাও না? কাঁচা নাকি এটা? একটু কাঁচা না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বাহ,
आज के ताज़ा ताज़ा खरबूज।
আজকে আমরা অনেক তাজা তাজা খরমুজা এনেছি বাজার থেকে।
अच्छा बादशाह इधर से घूम के ना सामने आ गया बोलने के लिए इस दरवाजे के पास।
आवाज सुन के चुप ही नहीं कर सकता ये लोग बात करो मैं किधर।
हाँ,
আচ্ছা, তো এখন হচ্ছে যে আমরা আজকে খরমুজা নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর খরমুজা।
रूम के अंदर आ गया।
দেখেন বন্ধুরা, দেখাও কত সুন্দর না? এই দেখেন কত সুন্দর।
काट के देखते मिष्टी है कि नहीं।
ও ওয়াও, কয় পিস নিয়েছো তুমি?
दो पीस।
দেখেন দুই পিস আজকে। এই যে এত সুন্দর খরমুজা দেখেন, ওয়াও। ও খরমুজা এখন কাটছে, কাটো। ওয়াও ওয়াও কত সুন্দর, ওয়াও কাটে ফেলছে।
देखो मिष्टी, पकड़ो पकड़ो। ले।
হ্যাঁ কি করবো? তুমি আমারে খাইতে বলতেছ? ও ও আমারে ও আমাকে বলতেছে যে তুমি খেয়ে টেস্ট করে দেখি কিরকম হয়েছে। তুমি ভালো করে কাটো না কেন? বিসমিল্লাহ। হুম না মিষ্টি। ঠান্ডা নাহলে ভালো লাগে না, ঠান্ডা ভালো লাগে। ভালো দেখেন কত মজার জিনিস। ছোট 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 পিস করো।
হুম, खरबूजा। हम्म कैसा वो करो, इसको खाओ, सही लग रहा है? बताओ कुछ कैसा लग रहा है, फ्रेंड को बताओ कैसा लगा।
ভালো, অনেক সুন্দর, ভালো আছি।
হুম, হ্যাঁ ভালো।
অনেক মিষ্টি,
হ্যাঁ অনেক
মিষ্টি
বেশি মিষ্টি না কম? বেশি মিষ্টি।
বেশি।
তো তোমার কি পছন্দ হয়েছে এগুলো খাওয়া? খাইতে পারবা সব? কতটুকু খাইতে পারবা এখান থেকে? সব তো পারবা না? না
সব তো পারবো।
সব পারবা? একটা উঁচু করো তরমুজা, এই কাটা পিস হাতে নাও, নিয়ে খাও, খাও। এটা দেখো, খাও, মজা আর হয়। সবাই দেখেন কত মজা করে খাচ্ছে, খরমুজা অনেক পছন্দ করে। এই যে খরমুজার বিচি ভিতর থেকে ফেলে দেওয়া হচ্ছে, এগুলো আসলে বিচি খরমুজার। হ্যাঁ, এটার মধ্যে বিচি থাকে যেরকম। এই পাকিস্তানে আসার পর থেকে এই ফলটা আমি অনেক বেশি খাই, আমার অনেক মজা লাগে।
লো
তুমি খাও না?
পকড়ো।
এত আমি খাবো কেমন, তুমি খাও। এই যে পিস খরমুজা, এই যে আমি এতে কি পেট ঠিক হয়ে যায়?
हाजमे वाली शय नरम।
হুম, পাকিস্তানে আসার পর থেকে এই ফলটা আমি প্রচুর পরিমাণে খাই। আমার আমার ফেভারিট ফলের মধ্যে একটা পাকিস্তানে।
कौन सा फल बांग्लादेश का जो है इसका उस, इसका जायका उसकी तरह है?
আচ্ছা, ভালো একটা প্রশ্ন করছে, বাংলাদেশের কোন ফল এর এই ফলের মতো খেতে লাগে? এই ফলের মতো খেতে লাগে বলতে বাংলাদেশে একটু বাঙ্গির ফ্লেভার পাই, কিন্তু বাঙ্গিতে মিষ্টি না বেশি একটা, এত মিষ্টি মোটামুটি বাঙ্গির মতো টেস্ট পাবেন, কিন্তু বাঙ্গি না, এটা এটা বাঙ্গির মতো কিন্তু মিষ্টি এটা বেশি, বাঙ্গিতে এত মিষ্টি হয় না, ওইরকম টাইপের খাবারটা খেতে। এটাই বাংলাদেশে কখনো খাইনি, এখানে আসার পরে খাচ্ছি। বাংলাদেশে থাকতে পারে কিন্তু আমি খাইনি কখনো। ভালো আছে, তুমি খাও না? কাঁচা নাকি এটা? একটু কাঁচা না,
ये ज़्यादा मिष्टी हो।
একটু কাঁচা এটা। হুম, এই যে আরেকটা, দুইটা এটা খাবা?
तुम खा लो।
मैं क्यों दोनों খাऊंगी।
काट के देख लो मिष्टी है।
হুম, আরও একটা কেটে ফেলছে, হ্যাঁ একটা কেটে ফেলছে সব।
ये मिष्टी है पक्की गारंटी से बोलती हूँ।
দুইজনে মিলে খাচ্ছে খরমুজা। তোর ভিতরে এই অবস্থা।
पकड़ो।
ছোট ছোট বেশি এখানে রাখো। হুম, মাইন্ড ব্লোয়িং।
हम्म।
আগেরটা কি কাটছে, এটা এত মিষ্টি। হ্যাঁ
ऐसा।
বলে এই অরিজিনাল কারণ, বলে এটাই ঠিক আছে, এটা অরিজিনাল। এটা
हम्म।
খরমুজা বাজার বাজার থেকে যখন কিনতে যাই, মানে একটা মিষ্টি একটা টক এই হবেই না, অল্প মিষ্টি হবেই, এটা বেশি মিষ্টি। ওরা কিরম জানি দোকানওয়ালা বোঝে না, দোকানওয়ালা হ্যাঁ বোঝে, ঠিক আছে, একটা মিষ্টি কম একটা মিষ্টি বেশি দিয়ে দেয়, মিক্স করে দেয়। আগেরটা খাইছিলাম বেশি মিষ্টি না, এইটা খাওয়ার পরে বুঝলাম প্রচুর মিষ্টি। হুম হুম কি
बस बादशाह को दे दो।
বার্তন দিয়ে তো মুছে ফের খাই ফেললাম অনেক। বাসায় খায় এগুলো খোসা
अंदर गए
বলো বলো
कमरे
কোন কামড়ে মিষ্টি আলা ওধার নিয়ে যেতা ও
इसमें उधर सारे और आ
দিদি বাসা মিয়া, এই দেখেন বাহিরে বাসায় দেখেন
कमरे चो निकल रहे
কোন জায়গায় ছিল। হ্যাঁ বাসা।
बाहर।
তারপর হচ্ছে এই অবস্থা এখন আমার বর এখানে রেখে চলে গেছে বন্ধুরা। আমি এটা উঠাই, কি বলেন আপনারা? দেখেন এটা আমি খাবো একটু পরে, এখন আর ইচ্ছা করতেছে না, এতক্ষণ খাইছি তো একটা। আজকাল আমার কেন জানি না ঘুম আসতেছে না, বুঝতে পারলাম না। এটা এতখানি এতখানি পড়া আছে। আর এদিকে বেড হচ্ছে যে আমি মাত্র শুয়েছিলাম, এই জন্য বেড এখনও গোছানো হয় নাই। এটা হচ্ছে দুপুর টাইমে শুয়েছিলাম তো, আর আমার কম্বল টম্বল এই অবস্থা আছে। আমার এই যে যত মানে গরম হোক ঠান্ডা হোক আমার কম্বল লাগে। এইখানে আমি কত কিছু, একদিন আমার রুমটাকে ট্যুর দিব, আপনাদেরকে দেখাবো ফ্রেন্ড। আমার রুম গোছানো গোছানো ওরমভাবে আমি রাখতে রাখতে পারি না, খুব একটা গোছাই না আমি। হ্যাঁ, আমি একদিন আপনাদেরকে আমার রুমের ভিডিও দিব। আমার বর এত অসুস্থ, এই যে এই মেডিসিনের উপরে টিকে আছে ও, মানে কালকে থেকে এত অসুস্থ, এত সিকো, কি যে বলবো। এই দেখেন মেডিসিন, ঠিক আছে। তারপরে হচ্ছে যে মোবাইল চার্জে আছে। তো এই হচ্ছে আপনাদের যারা আপু, আমি কি করবো এখন জানেন, যেখানে আমি শুয়ে পড়বো এখন, আমার কোনো মানে ইয়া নাই, কাজ নাই বাসায়। আমার খালা শাশুড়ি আছেন বাসায় এখনও, আপনারা তো ভিডিও দেখছেন, উনি এখনও আছেন। তো সামনে হচ্ছে যে আমার কি বলে কি বললে বুঝবেন আপনারা, জ্যাঠা শ্বশুর যেটাকে বলে, জ্যাঠা শ্বশুর, তার বাসা হচ্ছে সামনে। তো সেইখানে গেছে আমার খালা শাশুড়ি মা, সকালবেলায় নাই, আসবেন সন্ধ্যাবেলা চলে আসবেন আবার। তো আপনারা তো ভিডিও দেখছেনই, আবার সন্ধ্যাবেলা চলে আসবে, সকালে গেল বেরিয়ে। এজন্য আজকে সারাদিন রান্নাবান্না হয় নাই, একবারই সন্ধ্যাবেলা রান্নাবান্না করব। তারা আসবে, তাদেরকে খেতে দিতে হবে, সন্ধ্যাবেলায় করবো। এই জন্য এখন আর চাপ নেই, যা আছে আমার হয়ে যাবে। দুপুরবেলা তো মোটামুটি আজকে রান্নাই করি নাই, বাইরে থেকে এনে খেয়েছি বিরিয়ানি। আর হচ্ছে যে এখন সন্ধ্যাবেলা রান্না করবো, তো ভাবতেছি কী রান্না করবো। এই আপনারা একটু আমাকে সাজেশন দেন না, আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে বলছি, আমার বাসায় কি কি আছে এটা যে সাজেশন দেন আপনারা, কি বানানো যায়। খালা শাশুড়ি বলছে আজকে বাংলা একটা খাবার খাবে, এখন বাংলা খাবার কি করা যায় বলেন তো? আমি চিন্তা করতেছিলাম খিচুড়ি তো খাওয়াই দিছি অনেকবার, খিচুড়ি বিফ খিচুড়ি খাওয়াইছি, চিকেন খিচুড়ি খাওয়াইছি, এখন কি করা যায় বলেন? এখন কি আমি তেহারি করব, চিকেন তেহারি করব নাকি বিফ তেহারি করব বুঝতে পারতেছি না। আমার ফ্রিজে দুটোই আছে, চিকেনও আছে বিফও আছে, এখন আবার বটও আছে, এখন কোনটা দিয়ে করলে ভালো হবে বলেন তো? আমি চাচ্ছিলাম তেহারি করতে, এখন রাতের বেলা তেহারি করতে, কাচ্চি করতে গেলে এখন অনেক সময় লাগবে, কাচ্চিটা এই জন্য করবো না, কাচ্চির মশলাও আনা হয় নাই, তো ভাবছি যে তেহারি করবো। এখন আপনারা সাজেশন দেন তো কী তেহারি করা যায়, বিফ নাকি চিকেন করবো বলেন তো, একটু জানাবেন। আর মাছ আছে বাসায়, তো কি করলে ভালো হবে, মাছের ঝোল করলে ভালো হবে তেহারির সাথে নাকি মাছ ফ্রাই করব? এই দুটো জিনিস করতে যাচ্ছি, আপনারা জানান তো কমেন্ট করে। আপনারা জানালে আমি বুঝতে পারবো যে আমার ফ্রেন্ড আমাকে কীভাবে বলে, আপনারা সাজেশন করলে সেভাবে রান্না করতে পারবো আমি। হ্যাঁ, তো আপনারা একটু সাজেশন দেন আমাকে, আপনাদের সাজেশন আপনাদের সাজেশন আমার জন্য অনেক দরকার। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা ফ্রেন্ড। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর অবশ্যই কমেন্টে লিখবেন কিন্তু যে আমি কী রান্না করবো আজকে, তারপরে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। Thank you, আল্লাহ হাফেজ।